আসসালামু আলাইকুম। আজকে রেসিপি হাতে মাখা চিকেনের রেসিপি, খুবই সহজ একটি রেসিপি। তো কড়াইতে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা, অর্থাৎ পানি ঝরিয়ে রেখেছিলাম চিকেনগুলো, সেই চিকেনগুলো নিয়ে নিচ্ছি কড়াইতে। এখন একে একে চিকেনের উপর মশলাগুলো দিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা 1 টেবিল চামচ করে। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে স্লাইস করে কেটে দিয়েছি। দিচ্ছি 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা, দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1.5 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, আর দিচ্ছি হলুদ 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি এখন সর্ষের তেল। এখন খুব ভালো করে হাত দিয়ে চিকেনের সঙ্গে মশলাগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে একটু মাখিয়ে নেব। এই মশলাটা খুব ভালো করে চিকেনের সঙ্গে একটু মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো যাবে টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। খুবই ইজি, হাতে যখন আমাদের সময় থাকে না তখন আমরা ঠিক এভাবে চিকেন রান্না করি, স্বাদটা কিন্তু এভাবে দারুণ হয় আর সময়টাও কম লাগে, ঝটপট চটজলদি একটি চিকেনের রেসিপি। তো এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রেস্টে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পর আমি এটা এখন চুলে বসিয়ে দিয়েছি লো ফ্লেমে। লো ফ্লেমে আমি 10 মিনিট মতো রান্না করলাম। এখন ঢাকনাটা আলগা করে চিকেনটা নেড়ে চেড়ে দেব। চিকেনটা এখন ঠিক এইভাবে একটু কষিয়ে নেব 10 মিনিট মতো সময় ধরে, যাতে যে পেঁয়াজ আদা রসুনগুলো আছে সেগুলো খুব ভালো করে কষানো হয়, কোনো কাঁচা গন্ধ না থাকে। ঠিক এভাবে বারবার ঢেকে ঢেকে দিয়ে চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন থেকে পানিও ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় 4 থেকে 5 বার ঢাকনা খুলে খুলে 2 থেকে 3 মিনিট পর পর চিকেনটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনের পেঁয়াজ আদা রসুনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। দিয়ে দিয়ে চিকেনটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করব কিছুক্ষণ। তো ঢাকনা খুলে লবণটা এই সময় চেক করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অর্থাৎ এলাচ, লবঙ্গ, দারচিনির গুঁড়ো। গরম মশলাটা দিয়ে চিকেনটা একবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো চিকেনটা আমার তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আজকের হাতে মাখা চিকেনের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। ওকে, বাই, আল্লাহ হাফেজ।